সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চিনি দিয়ে নারকেলের নাড়ু তৈরি করে দেখাবো। এখানে আমি নারকেল কুড়ে নিয়েছি, এবার চিনি দিয়ে নারকেল মেখে নেব, দিয়ে দিলাম। দুর্গা পূজা চলতেছে, আবার লক্ষী পূজা, এই উপলক্ষে এরকম নাড়ু তৈরি করে খেয়ে দেখবেন ভালো লাগবে। এখানে আমি চিনি নিয়েছি, চিনি দিয়ে দেব। চিনি দিয়ে মেখে নেব ভালোভাবে। চিনির নাড়ু চিনি দিয়ে সুন্দর করে মেখে তারপর তৈরি করতে হয়, তাহলে নাড়ু সুন্দর হয়, পাকটা অনেক সুন্দর আসে। দেখুন আমি কিভাবে নাড়ুর পাকটা দিচ্ছি। এখানে নারকেল দিয়ে চিনি সব একসঙ্গে মেখে নিচ্ছি। মেখে নিলেই জল বের হয়ে আসবে, এক্সট্রা আর জল দিতে হবে না। এই জলে নারকেল সিদ্ধ হয়ে যাবে। বাকি চিনিটুকু দিয়ে দিলাম। একটা নারকেল আমি কুড়ে নিয়েছি বড়, এক বাটি চিনি দিয়ে দিলাম। এখানে চিনি প্রায় এক পোয়া আছে। একটা নারকেল, বড় নারকেল হলে এক পোয়া চিনি লাগবে। চিনি কম হলে তাহলে নাড়ু হবে না, তখন পাক আসবে না। এভাবে সুন্দর করে মথে মথে নারকেলটা আর চিনি মেখে সফট করে নিব। দেখুন মেখে নিতে কত সুন্দর ইয়ে হয়ে আসতেছে, মোলাম। পূজার সময় সবাই আমরা নাড়ু খাই, এমনিতে অনেকেই শখ করে তৈরি করেও খায়, বাচ্চারা অনেক পছন্দ করে। দেখুন আমি কত সুন্দর করে মেখে নিয়েছি। এই জলে নারকেল সিদ্ধ হবে। এখানে আমি একটা সাদা এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা সুন্দর আসবে।
হয়ে গেছে। এবার এটা তৈরি করার জন্য আমি চুলায় নিয়ে যাব। এবার চুলায় আসলাম, আমি নারকেলটা ভালোভাবে নাড়ুর পাক দিয়ে নেব। নারকেল চিনি একসঙ্গে মেখে নিলাম। এখন এটা নেড়ে চেড়ে পাক দিয়ে নেব। এটা ধীরে ধীরে মিডিয়াম আছে আর কি, এটা নেড়ে চেড়ে পাক দিয়ে নিতে হবে। একটু ধৈর্য ধরে এটা করতে হবে। এভাবে সব আর কি নাড়তেই থাকতে হবে, তাছাড়া পুড়ে লাগলে খেতে ভালো লাগবে না। এই কাজটা অনেক ধৈর্য সহকারে করতে হবে, তা না হলে চিনি দিয়ে তো এক পাশে লেগে গেলে এটা তিতো লাগবে। দেখুন আমি কিভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যে জিনিসের যত স্বাদ সেই জিনিস তৈরি করা তত কষ্ট। এভাবে নাড়ু তৈরি করে আপনারা লক্ষ্মী পূজাও দিতে পারবেন। এই রেসিপিটা ফলো করে তৈরি করে দেখবেন। অনেকে চিনির নাড়ু তৈরি করেন, লাল হয়ে যায়। এভাবে তৈরি করবেন, দেখবেন চিনির নাড়ু লাল হবে না। এভাবে আমি নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন নারকেলের পাক এসে গেছে। আর একটু আমি ভেজে নেব। দেখুন এভাবে ধীরে ধীরে মিডিয়াম আছে তৈরি করে নিচ্ছি আমি চিনি দিয়ে নারকেলের নাড়ু। এটা খেতে অত্যন্ত সুস্বাদু, একদম সন্দেশের মতো লাগে। এবার আমি নাড়ু তৈরি করে নেব। হয়ে গেছে আমার পাক দিয়ে নেওয়া। এভাবে আমি নাড়ু তৈরি করে নিচ্ছি। দেখুন একটা নাড়ু আমার হয়ে গেছে, আর একটা একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর পাক এসেছে আর কত সুন্দর সাদা ধবধবে হয়েছে। একইভাবে আমি সবগুলো নাড়ু তৈরি করে নেব।
দেখুন কত সুন্দর হচ্ছে। এটা গরম গরম থাকতেই তৈরি করে নিতে হবে, তা না হলে সেরে যাবে, ঝুরঝুরা হয়ে যাবে, তখন আর নাড়ু তৈরি করা যাবে না। অসাধারণ হয়েছে, দেখুন পাকটা কত সুন্দর হচ্ছে। একইভাবে আমি সবগুলো নাড়ু তৈরি করে নেব। দেখুন আমি সবগুলো নাড়ু তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে, পারফেক্ট, আর কত সুন্দর সাদা ধবধবে হয়েছে। এই রেসিপিটি ফলো করে আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। নারকেল দিয়ে চিনির নাড়ু অনেক সুন্দর একটি রেসিপি। এরকম নাড়ু তৈরি করবেন, সবাই পছন্দ করবে। আত্মীয় স্বজন পূজার সময় আসলে দিলে সবাই খুশি হবে। আমার ভিডিওটি পুরোটি দেখবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।